আর হাসানুল হক প্রীতম।
এবার পরক্রিয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেলেন জনপ্রিয় টিকটকার Nafaisa Nisha.
ওর বউয়ের নাম, হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চাও আছে।
হ্যালো সিআইডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটাই ভালো। বন্ধুরা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, নিজের ইজ্জতকে তুমি বিসর্জন দিয়ে পরে তুমি অঝরে কাঁদিও না। বন্ধুরা, কাকে নিয়ে বলছি, কেন বলছি, থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটি কাকে নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করতে চাই যে আমাদের এই চ্যানেলটিতে নতুন যারা আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই আমাদের এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের সকলের সাথে একটু শোক প্রকাশ করতে চাই। বন্ধুরা, শাওন নামের একটি ছেলে মারা গিয়েছে। আপনারা আশা করি সবাই ইতিমধ্যে এটা জানেন যে ফারহানা বিথি যিনি আছেন কন্টেন্ট ক্রিয়েটার, যাকে কিনা অনেকে আম্বানি বলে রাগায়, তারা বন্ধুরা রিসেন্টলি সাজেক ভ্যালিতে গিয়েছিল বাইক রাইড করে। তো বন্ধুরা, তাদের সাথে একটি ছেলে গিয়েছিল, তার নাম হচ্ছে শাওন। বন্ধুরা, দুর্ভাগ্যবশত ছেলেটার আমাদের মাঝে নেই। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন সে বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেউ কয় না যে মা ভাত খাইছো নি, কেউ ফোন দেয় না আমার মোবাইলে, ডাক দেয় না আমার।
তো বন্ধুরা, শুরুতেই আমরা সবাই সেই ছেলেটির আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই ছেলেটির জন্য আমরা বেশি থেকে বেশি করে দোয়া করতে পারি যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। বন্ধুরা, আসলে এগুলো আসলে খুবই আনএক্সপেক্টেড একটা ব্যাপার। ছেলেটিকে বন্ধুরা আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন, ইয়াং বয়সের একটা ছেলে, দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল, বাট দুর্ভাগ্যবশত সে আমাদের মাঝে নেই। আর বন্ধুরা, আমি আসলে বলি কি, এতটা দূরে লং জার্নি, এই সমস্ত ব্যাপারে বাইকের ইউজ যতটা কম করা যায় ততটাই ভালো। এখন বন্ধুরা দেখুন না, সবাই মিলে বাইক রাইড করতে করতে সাজেক ভ্যালি চলে গিয়েছে। এখন সবাই তো বন্ধুরা নিরাপদে কিংবা হেফাজতে আছে, বাট মাঝখানে কিন্তু জীবন্ত তরতাজা একটি প্রাণ আমাদের মাঝ থেকে চলে গিয়েছে। বন্ধুরা, আমরা শিক্ষা থেকে শিক্ষা নেই, শিক্ষা থেকে মানুষের শিক্ষা হওয়া উচিত, বাট অনেকে আবার শিক্ষা থেকে শিক্ষা নেয় না। অনেকে আবার বন্ধুরা শিক্ষা থেকে ধিক্কার অর্জন করে ভবিষ্যতে ভিক্ষা টিক্কা করে আর কি, ঠিক আছে। আর তাদেরকে আমরা খাস বাংলা বালপাকনা বলি। বন্ধুরা, সে যদি ছেলে হয় তাহলে বালপাকনা, আর সে যদি মেয়ে হয় তাহলে বালপাকনি। এখন বন্ধুরা দেখুন, নাফাইসা নিশাকে আপনারা এখানে সবাই চেনেন, সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকে তার ছয় লক্ষেরও বেশি ফলোয়ার এবং social media, TikTok, Facebook, YouTube সবকিছু মিলে তার যথেষ্ট মোটামুটি বড় একটি ফ্যান ফলোয়ার আছে। বন্ধুরা, এই নাফাইসা নিশাকে আপনারা সবাই জানেন, অতীতে তার একটি বিয়ে হয়েছিল, বাট পরবর্তীকালে তার হাজবেন্ড তাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে খোকা বাবু সাজিয়ে দিয়েছিল সবার সামনে। এখন এসা কিউ, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন উনার হাজবেন্ড ওনাকে ধোকা দেওয়ার পর উনি রাগের চোটে কিংবা ডিপ্রেসড হয়ে উনার মাথার সমস্ত চুল ফেলে দিয়েছিল। তো that's why বন্ধুরা বুঝতেই পারছেন, ধোকা খেয়ে বোকার থেকে খোকা উনি হয়ে গিয়েছিলেন। এখন বন্ধুরা আমার কথা হচ্ছে, যখন আপনি একটা জায়গায় শিক্ষা পেয়েছেন, আপনাকে কেউ একজন ধোকা দিয়েছে আপনার ভাষা অনুযায়ী, মানে সবাই আপনাকে শুধু ধোকাই দেয়, তো সেইখানে সে ধোকা খেয়ে ধোকার থেকে শিক্ষা পেয়ে আপনি কিভাবে আবার সিলেটে গিয়ে অন্য মহিলার কোন এক হাজবেন্ডের সাথে হাতে নাতে ধরা পড়েছেন।
এবার পরক্রিয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেলেন জনপ্রিয় টিকটকার Nafaisa Nisha. তার সাথে যাকে দেখা গিয়েছে তার নাম আফজালুল আহসান প্রীতম। তিনি মিরপুরের রায়ান্সে জব করে। প্রীতম বিবাহিত।
এখন বন্ধুরা আপনারা তো অনেকে বলবেন যে ভাইয়া উনি যথেষ্ট সরল, উনার সাদা মনে কোনো কাদা নেই, তো that's why উনি আসলে অন্য কোন একটা বিবাহিত পুরুষের সাথে প্রেম করেছেন এবং অতঃপর সিলেটে উনি হাতে নাতে ধরা পড়েছে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা আমার কথা হচ্ছে, একটা মানুষের সাথে আপনি প্রেম করবেন, তার আগে পিছনের ব্যাকগ্রাউন্ড কি, সে কি আসলে কি সিঙ্গেল নাকি ডাবল, সে কি বিবাহিত নাকি অবিবাহিত, তার কি আদৌ কোনো পাস্ট আছে কিনা, তার সন্তান সন্তানাদি আছে কিনা, সে কি মানুষ নাকি ডাকাত নাকি সন্ত্রাস, সেগুলো সমস্ত কিছু বিচার বিবেচনা করে তার সাথে আপনি সম্পর্ক করবেন না। নিশ্চয়ই সেটা করে নেওয়া উচিত ছিল, তাহলে আর এইভাবে সোশ্যাল মিডিয়া অন ক্যামেরায় বেজ্জিত হতে হতো না। বন্ধুরা এখানে আপনারা সবাই দেখতেই পারছেন যে লোকটির সাথে Nafaisa Nisha ডেটিং এ গিয়েছিল হোটেলে, সিলেটের কোন একটা হোটেলে, তার ওয়াইফ তাকে মেরে গেঞ্জি ছিঁড়ে ফেলেছে। তো এগুলো কি বন্ধুরা একটা লজ্জাজনক ব্যাপার না? এখন বন্ধুরা যদি আমরা ধরে নেই যে Nafaisa Nisha সবটা জেনে শুনে একটা বিবাহিত পুরুষের সাথে সিলেটের কোন একটা হোটেলে ডেটিং এ গিয়েছিল, ডেটিং এ সেটিং করে মিটিং করতে গিয়েছিল, তাহলে বন্ধুরা আমরা এখানে কি ধরে নিব? তাহলে নাফাইসা নিশাই খারাপ, তারই চরিত্র ফুলের মতো পবিত্র, তাই না? এটাই তো ধরে নিতে হবে।
ফুলের মতো পবিত্র।
এখন বন্ধুরা ঘটনা এখানেও শেষ না। রিসেন্টলি আপনারা সবাই দেখেছেন Nafaisa Nisha লাস্ট নাইট কিভাবে লাইভে এসে কান্না করে বাচ্চা মেয়েদের মতো আমাদের সকলের কাছে বিচার দিচ্ছিল যে আমার সাথে ধোকা হয়ে গিয়েছে, আমাকে কি একজন ধোকা দিয়ে বোকা বানিয়ে আবার ওইখান খোকার কাছে পাঠিয়ে দিয়েছে।
এত বাজে মানুষ কিভাবে হইতে পারে? তুই যদি বিয়ে নাই করবি, তুই আমার লাইফে এসে আমাকে এতটা ডিস্ট্রয় কেন করলি?
বন্ধুরা এখন দেখুন ঘটনা যেটা আমরা শুনতে পেয়েছি, হাজবেন্ডের সাথে ধোকা খেয়ে বোকা হয়ে ন্যাড়া হয়ে ক্যারা হয়ে গিয়েছিল, তারপরে সিলেটের কোন একটা হোটেলে অন্য কোন একটা বিবাহিত পর পুরুষের সাথে হাতে নাতে ধরা খেয়ে সেখানে যথেষ্ট বেজ্জিত হয়েছে। এবং সেই ভিডিওতে আমরা এটাও দেখতে পাই যে Nafaisa Nisha সেখানে কিভাবে মাথা নত করে পাশ কেটে চলে যাচ্ছিল, আর একটা মেয়ে সেখানে বলছিল যে এই যে আপু আপনি কোথায় চলে যাচ্ছেন, এটা কেমন গার্লফ্রেন্ড আপনাকে ফেলে চলে গেল।
কই যাইতেছ? এই যে আপু, কেমন গার্লফ্রেন্ড রাইখা বাইকে গেল।
বন্ধুরা গত দুই বছর Nafaisa Nisha একটা পুরুষের সাথে প্রেম করেছে এবং তাদের বিয়েও হয়েছে সোশ্যাল মিডিয়া থামধুম করে, মানে মোটামুটি একটা বিয়েতে যা হয় গায়ে হলুদ, মেহেদি, পার্টি, অনুষ্ঠান, হানিমুন সবটাই তাদের হয়েছে, তাও কি আবার social media, YouTube, Facebook, both of side.
আজকে আমি বড়শি দেওয়া মাছ ধরে ছাড়বো। জামাই আমার চ্যালেঞ্জ করছে, তোমার দ্বারা এসব সম্ভব না। তো ওনার আমি উল্টা চ্যালেঞ্জ করছি, যদি আমি কইরা দেখাইতে পারি তাহলে আমার এক হাজার টাকা দিবে।
বন্ধুরা গতকাল আমরা যেটা শুনতে পাই যে সেই লোকটা নাকি তার হাজবেন্ডই ছিল না, তার সাথে নাকি ওর বিয়ে হয় নাই, তবে সে ছেলে কিংবা লোকটাকে বিশ্বাস আনানোর জন্য কিংবা তার প্রতি একটা ট্রাস্ট তৈরি করার জন্য সে নাকি সোশ্যাল মিডিয়ায় বিয়ের একটা নাটক সবার সাথে করেছে। এখন বন্ধুরা আমার কথা হচ্ছে দেখেন, Nafaisa Nisha ধোকা খেয়ে বোকা হয়ে গেছে সেটা তো আমরা বলবোই, সেটার জন্য প্রতিবাদ হবে আলাদা। বাট আমার এখানে কিছু প্রশ্ন আছে বন্ধুরা। দেখুন উনি যেহেতু সোশ্যাল একজন ইনফ্লুয়েন্সার, উনি যেহেতু সোশ্যাল মিডিয়া কাজ করেন, Facebook, YouTube, TikTok both of সাইটে ওনার যথেষ্ট ভালো একটা ফ্যান ফলোয়ার আছে, তাই না? এবং আমরা এটাকে অ্যাপ্রিশিয়েট করি। বন্ধুরা, এতগুলো মানুষের সামনে যদি উনি সত্যি নাটকটা করে থাকেন, বিয়ে যদি সত্যি আগে না হয়ে থাকে, তাহলে বন্ধুরা ভাবেন এই লক্ষ লক্ষ মানুষ নিশ্চয়ই দেখেছে ওনার বিয়ের ব্লগগুলো, তাই না? ওনার গায়ে হলুদ, ওনার বিয়ের ব্লগ, ইভেন ওনারা যে আসলে হানিমুনে গিয়েছেন সেগুলো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার সবাই দেখেছে। তার মানে কি আপনি কি করেছেন? লক্ষ লক্ষ মানুষকে আপনারা সোশ্যাল মিডিয়া ধোকা দিয়েছেন। আপনাকে ধোকা দিয়েছে যে কোনো একজন, কোন এক পাঁচকোনিচা মার্কা থোবরা মঞ্চা মায়েরা তাকে বানিয়ে ফেলে কিং কোবরা। বাট আপনি কি করেছেন? ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার লক্ষ লক্ষ মানুষকে আপনারা
सारे मिलके हमको पागल बना रहे हैं बच्चे।
ভিউয়ার যারা কিনা লক্ষ্মী, যাদের মাধ্যমে কিনা আমরা টিকে থাকি, তাদেরকে আপনি ধোকা দিয়েছেন সম্পূর্ণ জাস্ট ভিউজের জন্য। তো যেহেতু এতগুলো মানুষকে আপনি ধোকা দিতে পারেন, একটা মানুষ আপনাকে ধোকা দিতেই পারে, স্বাভাবিক। বন্ধুরা দেখুন, এই কথাটা এইভাবে বলতাম না, বলতে কেন বাধ্য হলাম? যখন কোনো কিছু হয়ই নাই তখন কেন মিথ্যা বলে ভিউজ কামাবেন বলেন তো? বন্ধুরা এখন দেখুন, হতে পারে কোথাও না কোথাও উনি লজ্জা শরমে যেহেতু উনি ধোকা খেয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে বন্ধুরা এটা হতে পারে যে ওনার সত্যি বিয়েটা হয়েছিল, বাট যেহেতু উনি ধোকা খেয়ে গিয়েছেন, ব্যাপারটা টিকলো না সম্পর্কটা, সেই ক্ষেত্রে হয়তো বা এখন উনি সবাইকে মিথ্যা বলছেন, অস্বীকার করছেন। বন্ধুরা এটা যদি হয়ে থাকে তাহলে এখন সবাইকে বোকা বানাচ্ছে, তাই না?
सारे मिलके हमको पागल बना रहे हैं।
এখন বন্ধুরা আমার প্রশ্ন হচ্ছে, একটা মানুষ একবার ধোকা খায়, দুইবার ধোকা খায়, কিন্তু একটা মানুষ কি বারবারই ধোকা খায়? এটা কি বন্ধুরা হয়? আপনি কি মেয়েদের আলম হাসান? মানে আপনার সাথে ঘুরে ফিরে শুধু ধোকাই হয়? বন্ধুরা আলম হাসানের আপনারা সবাই দেখেছেন, পরপর চারটি বউ মুক্তাকে সহকারে সেদিন প্রায় চার নম্বর বউ চলে গিয়েছিল। আর এখানে বন্ধুরা ওনাকে আমরা দেখছি যে পরপর খালি তিনটা উনি ধোকাই খেলেন। আর তার মধ্যে বন্ধুরা সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটাই, একটা লোকের সাথে আপনি দুই বছর রিলেশন করলেন, দুই বছর আপনি এটা বুঝতে পারলেন না যে লোকটা আসলে বিবাহিত, তার দুটি সন্তান আছে, তার ওয়াইফ আছে, তার দশ বছরের সংসার, এটা দুই বছর আপনি বুঝতে পারলেন না, আপনি কেমন মানুষ?
এটা এটা হাস্যকর,
তাও তো আবার অতীতে দুই তিনটা ধোকা খাওয়ার পরও।
হাস্যকর।
বন্ধুরা এটাকে আপনারা এখন কি বলবেন? অতিরিক্ত সরল, নাকি ইচ্ছা করে এরকম ধোকা খায় ভাইরাল হওয়ার জন্য, না কি আসলে ব্যাপারটা আসলে কি, নাকি ওনার মাথায় সিট আছে? বন্ধুরা দুই বছর কিন্তু কম কথা না, তাই না? দুই বছর একটা মানুষের সাথে আপনি ছিলেন, সরাসরি ঘুরেছেন ফিরেছেন, সবকিছু করেছেন, আপনাদের মাঝে সবকিছু হয়েছে বিয়ে ছাড়াই। তো দুই বছরে কি আপনি এটা বুঝতে পারলেন না যে লোকটা বিবাহিত, তার দুটি সন্তান আছে, তার দশ বছরের সংসার আছে?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
লানাতে লজ্জা লাগা দরকার। আপনি এবং আপনার পরিবারে যারা আছে আপনারা সবাই কেয়ারলেস। এখন আপনার কথা বাদ দিলাম, বাট আপনার ফ্যামিলি কোথায় ছিল, তারা কি করেছে? তারা কি একটা বারও যাচাই বাছাই করে নাই? নিশ্চয়ই আপনার বাবা মা, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন তারা নিশ্চয়ই আছে, তারা কি একটা বার এটা খোঁজ নেওয়ার প্রয়াস করে নাই যে আমার মেয়েটা কিংবা আমার বোনটা কোথায় গিয়ে কার সাথে মেলামেশা করছে? আর বন্ধুরা সবচেয়ে লজ্জাজনক এবং দুঃখজনক ব্যাপার, বিয়ের আগে সবকিছু হয়ে গেছে।
নাউজুবিল্লাহ কইলেন না?
বন্ধুরা একটা প্রশ্ন আপনাদের সবাইকে আমি এখানে করি, কোন ছেলে কিংবা কোন পুরুষ মানুষ যদি বিয়ের আগে সবকিছু পায়, আপনারা সবাই বুঝতেই পারছেন, তাহলে কি পরবর্তীকালে সে আর বিয়ে করবে?
আরে না।
আর এটা এমনিও করবে না, এর তো বউ আছে, বউ আছে, দুইটা সন্তান আছে। তবুও আমরা ধরে নিলাম যে বিয়ের আগে আপনি রিলেশন করেছেন, রিলেশন করা সেটা আলাদা ব্যাপার, বাট বিয়ের আগে আপনি সবকিছু দিয়ে দিয়েছেন, এটা তাহলে আমরা কি বলবো, বোকামের লক্ষণ না, অতিরিক্ত সরলতা? আর দ্যাটস ওয়াই আজকে আপনার এই অবস্থা। বন্ধুরা দেখুন, আমি ওনাকে নিয়ে বেশি একটা কাটসেট করবো না, কারণ আমরা বন্ধুরা কাটসেট করলে বুঝতেই পারছেন কি কি আমরা করতে পারি, সেটার প্রমাণ নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা অনেকে পেয়ে গিয়েছেন। বাট আমরা জাস্ট ওনাকে সতর্ক করতে পারি। দেখেন একটা মানুষ বারবার ধোকা খায়, কিছু তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? পরের ছেলে কিংবা ওই যে পাঁচকোনের চামারকা হোকার পোলা, ওকে তো মনে করেন যা বলার বলবোই, বাট আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া সহ ক্রিয়েটার, একে অপরের পাশে আমরা সবাই থাকি, সেক্ষেত্রে আমার সহ ক্রিয়েটার যিনি আছেন, যিনি ভুক্তভোগী, যিনি কান্না করেছেন, যার কান্নাটা দেখে প্রত্যেকটা ভাই প্রত্যেকটা বোনেরা গতকাল কান্না করেছেন, তাকে তো সতর্ক করা দরকার, তাই না? তার ভুলগুলো তাকে ধরে দেওয়া দরকার। দেখেন, শিক্ষা থেকে শিক্ষা নেন, এখনো সময় আছে, ফিউচারে যেন এরকম আর কোনো কিছু না হয় সেদিকে ফোকাস করেন। বন্ধুরা দেখুন, ওনাকে আমি পার্সোনালি চিনি না, কিংবা যে মডু ভম্বল দাস হারামজাদা ফার্ম গেট মাইরা ওকে বানাবো নিউ মার্কেট, ওকে আমরা পার্সোনালি কেউ চিনি না, ঠিক আছে? বাট যেহেতু Nafaisa Nisha আপু সোশ্যাল মিডিয়া কাজ করেন, উনার সাথে আগে যেহেতু ধোকা হয়েছে, উনার কথা আমরা বিশ্বাস করেছি এবং উনি যেভাবে কান্না করেছেন, ধোকা ছাড়া এইভাবে কেউ কান্না করে না। তো সেই ক্ষেত্রে উনার পরিবার পরিজন যারা আছেন, আত্মীয় স্বজন, উনার ফ্যামিলি মেম্বার বাবা মা যারা আছেন, কই তো হ্যাঁ না, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি এটা বলতে চাই যে আপনারা এই মুহূর্তে আপনাদের মেয়ের প্রতি খেয়াল রাখবেন, আপনাদের বোনের প্রতি খেয়াল রাখবেন। আগে কি করেছেন না করেছেন সেগুলো জানে না, তবে এটা বুঝতে পারি ভালো মতো গাইড কিংবা কেয়ার নিজের মেয়ের কিংবা বোনের করেন নাই, এবং that's why মেয়েটি পরপর তিনটি দুর্ঘটনার শিকার। বন্ধুরা, পরিবারের উপর, গার্ডিয়ানদের উপর অনেক কিছু নির্ভর করে। যদিও বা মেয়েরা যদি বেশি একটা বালপাকনা কিংবা বালপাকনি টাইপের হয়, তারা যদি ফাদার অ্যাডভান্স হয়, এক লাইন যদি তারা বেশি হাঁটে বেশি বোঝে, তাদেরকে বোঝানোর মতো পৃথিবীতে কোনো ফিলোসফি তৈরি হয় নাই, বাট তবুও ফ্যামিলির উপর পরিবারের উপর অনেক কিছু নির্ভর করে। তো সেই ক্ষেত্রে বলবো আগে যাই করেছেন করেছেন, শ্রদ্ধেয় প্যারেন্টস বর্তমানে এখন দয়া করে মেয়েটির দিকে ভালো করে খেয়াল রাখুন, ওকে মুভ অন করতে সহযোগিতা করুন, মেয়েটি যেন তার অতীতটাকে ভুলে সুন্দর করে নতুন জীবনটাকে সাজাতে পারে। আর আমি আপনাকে Nafaisa Nisha এটাই বলবো যে মানুষের জীবনে এই টাইপের দুর্ঘটনা ধোকা মোকা হয়েই থাকে, সবাই প্রকাশ করে না। আপনি যেহেতু প্রকাশ করেছেন, আপনার একটা দুনিয়ার সবাই জানতে পারছে, বাট অনেকের জীবনে এমন কিছু হয় যেগুলো কিনা সবাই প্রকাশ করতে পারেও না, সেগুলো ভিতরে ভিতরে রয়ে যায়, ঠিক আছে? তো আপনি একা নয়, অনেকের লাইফে এরকম ধোকা মোকা হয়। তো এই ব্যাপারটা নিয়ে বেশি একটা ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই। আপনি যেহেতু সবাইকে শেয়ার করেছেন, আপনার বিষয়টা হালকা হয়ে গিয়েছে, আপনি নিজেকে এখন হালকা ফিল করবেন এবং আপনি ভালো কাউকে ডিজার্ভ করেন ফিউচারে। ওই মোটকা মোটকা ভম্বল দাস কার্টুনের মতো চেহারা, মনে হয় পপাই কার্টুনের ওই যে ভিলেনটা, ওই হারামজাদার মতো দেখা যায়, ওগুলোর কথা চিন্তাধারা বাদ দেন। বন্ধুরা, এই যে হারামজাদা ফার্ম গেট, এই শালাকে সবাই যেখানে দেখবেন ঘুষে পিডা মাইরা পুষ্কুনিতে ফালা দেবেন, বুঝছেন না? এখন আশপাশে যদি পুষ্কুনি নাও থাকে, আন্ডার ড্রেনের ঢাকনা খুলবেন, তার মানে এ বেটা হারামজাদা ফার্ম গেট, শালার ঘরে শালা চোর, ভম্বল দাস কার্টুন, শুয়োরের বাচ্চা, মেয়েদেরকে তারা ভাবস কি বল, টিস্যু মেয়েরা কি one time use two time dustbin রে হারামজাদা, তুই বিবাহিত মেয়েটাকে বলস না কেন বল, কিরে শালার ঘরে শালা, পেতারিং খোর হিরুঞ্চি, গাঞ্জট্টির ঘরে গাঞ্জট্টি, জুতা চোর, চুম্মার দিনের মসজিদের সামনের জুতা চোর, তুই যে বিবাহিত, তোর যে সন্তান আছে, বউ আছে, বাচ্চা আছে, সেগুলো বলস না কেন? দশ বছর তোর সংসার, কিরে শালার ঘরে শালা চোর। বন্ধুরা, এই শালার পুত্রকে যেখানে পাবেন ফার্স্টে গণপিটুনি দিবেন, তারপর আমাকে ফোন দিবেন, মাইরা থানায় দিমু। Nafaisa Nisha আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি লিগ্যাল স্টেপ নেন, মামলা করেন, যা যা করা সব করেন, নিজেকে প্রফুল্ল রাখেন। এই সমস্ত লম্পট হতচ্ছাড়া এদের কাজ এগুলো। বন্ধুরা আমি দোয়া করে I wish এই হারামজাদা লম্পটের সংসার যেন না টিকে, এটা আমি চাই। আমি ছবি যেগুলো পাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সবাই ছড়িয়ে দিবেন আর বেশি করে শেয়ার করবেন। তুই হেডাম বন্ধুরা, এই বেটাকে বলে বহুত বলে পাওয়ার, তোর অনেক পাওয়ার, তোর হলে ভিডিও বানাতে পারলে তুই কিছু করিস। শালার ঘরে শালা চোর। বন্ধুরা বিশ্বাস করেন, পাইলে খুশিয়াল খোমা খামি লাল বানায়া আয়নার সামনে জোর করে নিয়ে চেহারা যেতাম, কোমো তোর মৌমাছি কামড়াইছে, আমি তোরা ঘুষাই নেই হারামজাদা। বন্ধুরা আমি ইতিমধ্যে এটা শুনেছি Nafaisa Nisha আপু যিনি আছেন উনি আইনের আশ্রয় নিয়েছেন, উনি জিডি করেছেন, আমরা এটাকে সাধুবাদ জানাই। শুধু জিডিতে কোনো কাজ হবে না, একটা মেয়ের জীবন যেভাবে নষ্ট করলো, তার লাইফটা কেন ছিনে মেনে, এ বেটা বিয়ে করবি না, যেটা পারবি না সেটা কেন করলি, মেয়েটাকে ভোগ করলি কেন বল, তোর অধিকার আছে? একটা মেয়ে সে নিজে অলরেডি ভুক্তভোগী, সে কয়েকটা ধোকা গেছে, সবটা জানার পর তুই কিভাবে মেয়েটাকে আবার ধোকা দিলে বলতো? কি রে হারামজাদা, তোর বাসা কে মা বোন রে? তোর মা, তোর মেয়ে, তাদের সাথে যদি কোন একটা লম্পট এরকম করে কেমন লাগবে বলতো, কেমন লাগবে? বন্ধুরা অ্যাকচুয়ালি ব্যাপারটা আসলে কি জানেন, মেয়েরা বেশি সরল হয় না, এই সরলতার সুযোগ পেয়ে বান্দির পোলারা দুই চার টাকার জিনিস খাওয়ায়া ওই ধরেন ফুচকা চটপটি ঝালমুড়ি এটা সেটা, ধরেন পাঁচ হাজার টাকার জিনিস কিনে দিল, পাঁচ হাজার টাকার জিনিস কিনে দিয়ে ড্রেস ব্যাগ হোয়াটএভার যেটা হোক সেগুলো কিনে দিয়ে অমূল্য সম্পদ ইজ্জত লুটে নিয়ে যা হারামজাদা গুলো, বুঝতে পেরেছেন না বন্ধুরা? ভেবেছে কি জানেন, Nafaisa Nisha এগুলো কাউকে বলতে পারবে না, আগেও কয়েকটা ধোকা খেয়েছে তো, ও তো আগে ধোকা খেয়েছে, ও কোন মুখে বলবে আরে যে তোর ভাই ব্রাদার কারা? এই যে Nafaisa Nisha যাদের নামগুলো বললো, বিভিন্ন নাম, পিয়াস পুয়াস কি কি নাম শুনলাম, মানে নাম শুনলে মন চায় বন্ধুরা ফার্স্টে ঘুষাই, কথা পরে আগে ঘুষাই কখন তোরা কারা রে শালার ঘরে শালা। বন্ধুরা একটা মানুষ এভরি বডি সবকে সব চোরে সালে, একটা শালার প্রতি মেয়েটাকে বলে নাই চারে আপু আপনি কি করছেন, এত বিবাহিত, একটা বাচ্চা আছে, সন্তান আছে, দশ বছরের সংসার আছে। আর বন্ধুরা বউটাকে দেখেছেন বন্ধুরা, এই মেয়েটার কোনো দোষ নেই, ওনাকে আমি কোনো দোষ দিব না, বাট যেটা হাকিকত, এ কিন্তু Nafaisa Nisha চেয়ে বেশি সুন্দর না, বুঝতে পেরেছেন না? ওরকম বান্ধনী টাইপের দেখেই তার হাজবেন্ড বাইরে বাইরে চিপা চাপা কোনা কানা বিভিন্ন মধু খুঁজে বেড়ায়। না মানে তুই কেমন বউ রে, কেমন বউ, নিজের হাজবেন্ডকে ভালোবাসা দিয়ে কি কন্ট্রোল করে রাখতে পারস নাই, পরের মেয়ের জীবন যে নষ্ট করে, এই যে একটা পরের মেয়ের জীবন যে নষ্ট করলো কেন? তুই তো ব্যর্থ, তুই তো গাঞ্জুট্টেই, তোর গাঞ্জা খাওয়া দরকার। স্বামী স্ত্রীর জীবন বাদ দেয়া, সংসার বাদ দিয়ে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন তেন্তর মার্কা চেহারা, গুল মাখনে গাঞ্জট্টি, এই কারণে এর হাজবেন্ড এর কন্ট্রোলে নাই, বিভিন্ন মেয়েদের জীবন নষ্ট করে বেড়ায়। শালার ঘরে শালা স্ট্যান্ড বাইরে, ছাতা দিয়ে বাইরে, ছাতারা করে ছাতা দিয়ে বাইরে সোজা বানা শালার মুখ তোরা পাইলে কোনোদিন। বন্ধুরা এই হালারে পাইলে পিডামো, সত্যি বিশ্বাস করেন পাইলে পিডামো। মোটর ঘরে মোটর, ওই তুই লড়তে পারস, তুই মায়ের জীবন নষ্ট করলি কেমনে বল, তুই লড়তে পারস, তুই তো ফ্লোরে খেলালে ফ্লোর ভেঙে যাইবো। শালার ঘরে শালা অপরাধে ক্রিমিনাল। বন্ধুরা আমি চাই এটার কঠোর থেকে কঠোরতম এই হারামজাদার শাস্তি হোক। শুরুতে যে কথাগুলো আমি বললাম তে তো হলো, এগুলো কিন্তু পয়েন্ট, এগুলো কিন্তু বলাটা উচিত, একটা মানুষকে কিন্তু সতর্ক করা উচিত। আর এই Nafaisa Nisha কে দিয়ে আমি সবাইকে এটা বোঝাতে চাই, অন্যান্য বোনেরা যারা আছেন, যারা কিনা কোনো রিলেশনে আছেন, সবাই সতর্ক হন। ওই মিষ্টি মিষ্টি কথা, গোলাপ ফুলের যে কফি, আর এই ফুচকা চটপটি কিংবা একটা দুইটা ড্রেস, পিৎজা পূজা, ওগুলো খেয়ে নিজের অমূল্য ইজ্জত সম্পদ কোনো হারামজাদা লম্পটকে দিবেন না। যদি বলে যে অমুক জায়গায় আসো, বলবেন যে তুই ওখানে গিয়ে একলা এক লাখ লাখ খাড়া থাক। তো বন্ধুরা, এটি ছিল একটা আর্জেন্ট ভিডিও এবং প্রতিবাদমূলক একটি ভিডিও। বন্ধুরা, সবকিছু শোনার পর এবং জানার পর আপনাদের কি মতামত এই বিষয়ে সেগুলো সবাই কমেন্ট করে জানাবেন। নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে আমাদের এই চ্যানেলটির পাশে কিন্তু সবাই থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনকার মতো আর্জেন্ট ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।